আসসালামু আলাইকুম গাইস, আজকে কোথায় আছি? আসলে অনেকজনে মানে দেখা যায় দেশে যায়, গ্রামের বাড়ি যাইতে পারতেছেন না, কিছু পার্সেল পাঠাইতে হবে। তাই গ্রামের বাড়ি আসলে বিশেষ সুবিধা নিতে পারেন, পার্সেল পাঠাইতে পারেন। আমরা সারা বাংলাদেশে এখান থেকে পার্সেলগুলো পাঠাই দিই, কন্ডিশনেও পাঠাই অথবা সরাসরি বুকিং করে আপনারা সরাসরি পেমেন্ট দিয়েও পাঠাইতে পারেন, মানে কন্ডিশনেও পাঠাইতে পারেন, টাকা ওখান থেকে পেমেন্ট করে দেবে। তাহলে এই সুবিধাটা কোথায় থেকে পাবেন? আমাদের সুবিধাটা একবারে হান্ড্রেড পারসেন্ট একটা সুবিধা পাবেন। আজকে প্রোডাক্ট দিলে আপনি কালকে পাই যাবেন। এই ধরনের আমরা সুবিধা দিয়ে থাকি, একবারে একশোতে একশো সুবিধা দিয়ে থাকি। আমরা চৌষট্টি জেলায়, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রোডাক্ট পাঠাই। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো প্রান্তে কিন্তু আমরা এই ধরনের প্রোডাক্টগুলো, পার্সেলগুলো পাঠিয়ে থাকি। তাই এই পার্সেল পাঠাইতে হলে যারা উত্তরা আছেন, মানে যারা উত্তরাতে আছেন, মানে ঢাকার যে মানে দেশের যে কোনো প্রান্তে পাঠাবেন, সরাসরি আপনারা আসতে পারেন আহমেদ পার্সেল সার্ভিসে। এটা উত্তরা শাখা বুকিং ও ডেলিভারি সেন্টার। আপনারা এই ধরনের সুবিধা যদি নিলে আসতে হবে কিন্তু সরাসরি এই অ্যাড্রেসে। আমি অ্যাড্রেসটা আবারও বলছি, ঠিকানা হলো সেক্টর নয়, রোড হলো থ্রি অবলিক বি, বাসা হলো জিরো ফোর। এই অ্যাড্রেসে আসলে আপনারা সুন্দর সুন্দর মানে পার্সেলগুলো, আপনার প্রয়োজনীয় যে পার্সেলগুলো সেগুলো পাঠাইতে পারবেন। আর বিশেষ সুবিধা থাকবে ভাইয়ের, একবারে একটা বিশেষ সুবিধা থাকবে। আহমেদ ভাই, সুবিধাটা তো বিশেষ থাকবে নাকি?
জি, আসসালামু আলাইকুম।
পার্সেল এভাবেই পাঠাই দেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আসছে আর কি।
কন্ডিশনেও পাঠান আপনারা?
জি জি, কন্ডিশন পাই, জি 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 ইনশাআল্লাহ।
হ্যাঁ, কন্ডিশনে পাঠাই দেন সারা বাংলাদেশে। হ্যাঁ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো প্রান্তে পাঠাই দেন, কন্ডিশনে দিচ্ছেন।
হ্যাঁ, সব জায়গায় বাংলাদেশের সব, জি অবশ্যই কন্ডিশন পাই।
হ্যাঁ, সুবিধা তো ভালো সুবিধা দিচ্ছেন তাহলে নাকি?
জি
আচ্ছা যাক, তাহলে আপনাদের একটু সুবিধা সম্বন্ধে একটু আমাদেরকে যদি জানাবেন, বসবেন একটু চাইলে।
হুম। আচ্ছা ম্যাডাম এনে বসেন, কাস্টমার হিসেবে। জি ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার এই অ্যাড্রেসটা একটু বলবেন।
আমার অ্যাড্রেস হচ্ছে সেক্টর নয়, রোড নাম্বার থ্রি ডি, বাসা নাম্বার চার।
চার, বাসা নাম্বার চার, এটা হলো উত্তরা,
হ্যাঁ, তিনের ডি রোড, বাসা নাম্বার চার, উত্তরা, ঢাকা।
উত্তরা ঢাকা।
সেক্টর,
আচ্ছা, আপনারা সারা বাংলাদেশের তো প্রোডাক্টগুলো এখানের থেকে কন্ডিশনে পাঠাচ্ছেন, মানে এটা হলো পার্সেল, যদি কেউ পার্সেল পাঠাতে চায় তাদের জন্য নাকি
জি জি, সারা বাংলাদেশ। হ্যাঁ, পার্সেল অ্যান্ড কুরিয়ার, যে কোনো পার্সেল আপনি পাঠাইতে পারবেন আমাদের মাধ্যমে বা সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে পাঠাতে পারবে কুরিয়ার, না?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কিভাবে কি সুবিধাটা দিচ্ছেন কি আপনারা?
সুবিধাটা যেরকম আপনার, আমরা অন্যান্য কুরিয়ার থেকে আমাদের ভাড়াটা কম, একটু ভাড়াটা কম, এবং আপনার সার্ভিসটা যেটা পাবেন, আজকে রাত আটটার মধ্যে যদি আমাকে আপনি পণ্যটা, আপনার পণ্যটা বুঝাই দেন, আমি কালকে দশটা এগারোটার মধ্যে বারোটার মধ্যে যে কোনো শাখাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করি আর কি, যে কোনো শাখাতে, জি ইনশাআল্লাহ।
ভাড়াটা কম, যে কোনো শাখাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করেন। মানে আপনি বাংলাদেশের ভিতরে হলে মানে দেখা যায় আপনার বারো ঘন্টার ভিতরে প্রোডাক্টটা পেয়ে যাবে,
মানে একদিনে, মানে জি জি জি, বারো ঘন্টার মধ্যে আমরা চেষ্টা করি দেওয়ার জন্য।
চেষ্টা করেন,
তার তো এক দুই ঘন্টা এদিক সেদিক হইতে পারে, কিন্তু ইনশাআল্লাহ আমরা চেষ্টা করি বারো ঘন্টার মধ্যে।
হতে পারে। তো আশা করা যায় বারো বারো তেরো ঘন্টার মধ্যে প্রোডাক্টটা পাওয়া যায়,
দীর্ঘ পঁচিশ বছর যাবত আমরা এই সেবা দিয়ে আসছি কাস্টমারকে সুনামের সাথে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সুনামের সাথে দিয়ে আসেন। তাহলে অ্যাড্রেসটা একটু বলবেন, সবার তো আসলে অ্যাড্রেসটাই মেইন, আপনার এই কুরিয়ার সার্ভিসটা কোথায় আছে সেটাই জানা দরকার।
হ্যাঁ আমাদের, হ্যাঁ আমাদের সেক্টর, আমাদের সেক্টর হচ্ছে নয়, রোড নাম্বার থ্রি ডি, বাসা নাম্বার চার।
চার, এই সুবিধাগুলো দিয়ে থাকেন আপনারা।
হ্যাঁ, আর আমি একটা জিনিস কাস্টমারকে বলতে চাই, আহমেদ পার্সেল সার্ভিস পণ্য পরিবহনের এক বিশ্বস্ত নাম, যেটা আপনারা দীর্ঘ পঁচিশ বছর যাবৎ আপনাদেরকে সেবা দিয়ে আসছে সুনামের সাথে।
হুম হ্যাঁ, সুনামের সাথে সেবা দিয়ে যাচ্ছেন। আপনারা চাই কন্ডিশনে কিন্তু এভাবে প্রোডাক্টগুলো পাঠিয়ে দেন।
হ্যাঁ, কাস্টমার
আপনার পার্সেল আপনি নিয়ে আসবেন, ভাইরা কিন্তু কন্ডিশনের মাধ্যমে পাঠাতে পারে অথবা ফুল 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 পেমেন্ট দিয়েও পাঠাতে পারে।
কাস্টমার চাইলে হ্যাঁ কন্ডিশনে পাঠাইতে পারবে। এবং আপনি কন্ডিশনটা হচ্ছে আমাদের ম্যানুয়াল যেহেতু সিস্টেমটা, আপনি আজকে দিলে কালকে ইনশাল্লাহ টাকা পেয়ে যাবেন।
হুম
যদি আজকে ওই ডিস্ট্রিক্টে ওঠাই নেয়,
অন্য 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 পার্সেলের চেয়ে কি,
একদিন পরে আপনি টাকাটা উঠাইতে পারবেন আমাদের কাছ থেকে।
ও একদিন পর টাকাটা উঠে যাবে।
হুম, একদিন পরে টাকাটা উঠাইতে পারবেন।
অন্য অন্য জায়গার চেয়ে কি আপনার কম, একটু কম আছে তো?
হ্যাঁ, আমাদের অন্যান্য জায়গা থেকে ভাড়াটা একটু কম, ভাড়াটা একটু কম জি, এবং সার্ভিসটা ভালো, সার্ভিসটা ভাড়া কম জি, ভাড়াটা কম
ভাড়া একটু কম। হ্যাঁ, ভাড়া একটু কমে, সেবা ভালো, ভাড়া কম, মানে ভালো গুণে ভালো, মানে কি ভাড়াটা একটু কম, মানে গুণে ভালো দিচ্ছে ভাই, সার্ভিস ভালো দিচ্ছে, ভাড়াটা একটু কম দিচ্ছে। তা ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
জি। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনারা ভালো ভালো থাকবেন জি। আসসালামু আলাইকুম।